সবচেয়ে হাই কোয়ালিটি চায় তারা হচ্ছেন কসমিক ডোর।
হ্যাঁ, আচ্ছা,
এই দেন এগুলো কসমিক ডোরের আপনার পাঁচটা ডিজাইন আছে, ছয়টা ডিজাইন আছে।
আরএফএল এর,
এই যে এই ডিজাইনটা ভাই এক প্রকার ভাইরালই হয়ে গেছে। ইরফিক আরএফএল এর এটা, এটা এখন আগে পাঁচ ইঞ্চি ছিল, এখন ছয় ইঞ্চি করছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুব সুন্দর,
এটা অনেক ইউনিক, যা কোনো কোম্পানিতে নাই। এটা এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং চারটা বড় বড় কাঠের কবজা।
হান্ড্রেড পার্সেন্ট।
ডিসেম্বর মাস পর্যন্ত ভাই প্রত্যেকটা মালের এরকম ছাড় থাকবে।
আচ্ছা, বাহ,
আপনি হোয়াটসঅ্যাপে আপনার কোয়ান্টিটি বেশি হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি ডিজাইন আর একটু কমায় দিতে পারবো।
হ্যাঁ, আরো ডিজাইনের কমাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার অ্যাক্সেসরিজের পঞ্চাশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, কম থাকতেছে পঞ্চাশ বছর, বাহ,
হুম, ইউনাইটেড কোম্পানি ক্রাফটেড ডোর, এগুলো হচ্ছেন সবচেয়ে হেভি ভাই। ডিসেম্বর উপলক্ষে প্রত্যেকটা কোম্পানির ছাড়, কারণ আমাদের এখন হচ্ছেন বাৎসরিক টার্গেট করা হচ্ছেন মূল নিয়ে।
হ্যাঁ,
এটা ভাই আপনার বিল্ডিং গ্যারান্টি, যতদিন ইট আছে ততদিন আর দরজা লাগবে।
বিল্ডিং গ্যারান্টি, বাহ, খুব সুন্দর ভাই।
এটা আরএফএল এরটা। হ্যাঁ, কোম্পানির গাড়িতে যদি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা কোম্পানির ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যামাউন্ট মিললে যদি আপনার পঞ্চাশ হাজার টাকা অ্যামাউন্ট হয় কোম্পানি গাড়িতে ডেলিভারি।
আচ্ছা, হ্যাঁ, হবে,
আর যদি আপনি ইয়ালেন যে আমি কুরিয়ারে নিব, কন্ডিশনে নিব, শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার টাকাটা অ্যাডভান্স করলে মাল যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে আর দেখাবো প্লাস্টিক দরজার একদম ডিলার পয়েন্ট থেকে একদম পাইকারি রেটে হচ্ছে প্লাস্টিক দরজা। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, কয়টা কোম্পানির দরজা আজকে দেখাবেন?
আজকে তিনটা কোম্পানি দেখাবো, আরএফএল, ইউনাইটেড আর এনপলির।
হ্যাঁ হ্যাঁ, এনপলি, এই তিনটা কোম্পানি হচ্ছে একদম ডিলার রেটে এখান থেকে পাবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ইনশাল্লাহ ডিসেম্বর মাস, হ্যাঁ ডিসেম্বর মাস পর্যন্ত অফারে পাবেন।
আচ্ছা, ডিসেম্বর মাস পর্যন্ত অফারে পাবে।
জি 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 জি, প্রথমে কম দামে দিয়ে শুরু করি।
বাহ, কি দিয়ে শুরু করবেন? আচ্ছা
এটা আরএফএল কোম্পানি, চার ইঞ্চি চৌকাটের। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সাত ফিট বাই আড়াই ফিট।
আচ্ছা, চার ইঞ্চি চৌকাটের, হ্যাঁ
এটা প্রাইস পড়তেছে, গায়ের রেট আছে চৌত্রিশশো টাকা, এখান থেকে ষাট ফুট দিয়ে আঠাশশো টাকা পড়বে।
হ্যাঁ, আঠাইশশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ অফার।
জি জি জি, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ অফার। আপনি এটা যদি আপনি পঞ্চাশ পিস মাল লাগে আর একটু কমায় দেওয়া যাবে, পঞ্চাশ পিস মাল লাগলে বিশ পিস তিরিশ পিস লাগলে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, আরে বাহ, ওকে, এইখানে আরো, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার পরের গ্রেডেরটা হচ্ছেন ভাই এই যে ইপিক সিরিজটা, বুঝছেন? ইপিক আরএফএল এর এটা, এটা এখন আগে পাঁচ ইঞ্চি ছিল, এখন ছয় ইঞ্চি করছে। ছয় ইঞ্চি এটার প্রাইস পড়তেছে, আর পাঁচ ইঞ্চিটা যদি নেন পাঁচ ইঞ্চি পড়বে হচ্ছেন চার হাজার পাঁচশো, ছয় ইঞ্চি নিলে দুশো টাকা বাড়বে, চার হাজার সাতশো, হ্যাঁ চার হাজার সাতশো।
আচ্ছা, দুইশো টাকা বাড়বে, চার হাজার সাতশো। মামুন ভাই, আর এখানে তো কাঠের দরজাও খুব সুন্দর ভাই।
জি জি, এটা কাঠের দাদা মেহগনি কাঠেরও এটা লেকার পলিশ করা। হ্যাঁ হ্যাঁ, এটা সিজনিং বয়লিং করা, পঁচিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, লেকার পলিশ করা,
এই দেন গ্যারান্টি কার্ড সহকারে এটা পাবেন গ্যারান্টি।
আচ্ছা, পঁচিশ বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাঁকা ফাঁকা ঘুনে ধরলে চেঞ্জ পাবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, একদম ভাই একদম, কারণ এই কাঠটার খুবই সুন্দর ডিজাইন হয়েছে ভাই,
বর্তমানে একটা একটা ভাইরাল ডিজাইন হয়ে গেছে ভাই, মানে ডিজাইনটাও সুন্দর এবং গ্লোসি দেখেন মালের। এটা আরএফএল কোম্পানির, এটা প্রাইস পড়তেছে সাড়ে তিন ফুট তেরো হাজার পাঁচশো টাকা, তিন ফুট নিলে পড়বে বারো হাজার টাকা, আর আড়াই ফুট নিলে নয় হাজার পাঁচশো টাকা।
একদম খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর পাশে আরেকটা দেখতেছি ভাই, এটা কিসের?
এটা সেম ডিজাইনটাই কিন্তু কোম্পানি চেঞ্জ এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা আবার ওদের আবার ডিজাইনটা উল্টা করে দিছে। এটা হাতিম কোম্পানি, হাতিম কোম্পানির একই প্রাইস সাড়ে তেরো হাজার টাকা, আপনার বারো হাজার টাকা আর সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা, হাতিম কোম্পানির, হ্যাঁ, আচ্ছা, এগুলি মধ্যে কিরকম ডিজাইন আছে, কতগুলি ডিজাইন হবে?
লেকার পলিশ ডিজাইন আছে, প্রত্যেকটাতে অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
আমাকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক করলে, এবং আমাদের কাছে পাবেন flush door.
আচ্ছা, flush door
flush ডোরে যেগুলো পড়তেছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
এই ডিসেম্বর মাস পর্যন্ত ভাই প্রত্যেকটা মালের এরকম ছাড় থাকবে।
মামুন ভাই, এই দরজাটা কিরকম প্রাইস বললেন?
এটা আপনার আরএফএল এর ক্যাপ্টেন ডোর, সাত ফিট বাই আড়াই ফিট হয়, শুধু একটা সাইজে হবে।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছেন গায়ের রেট আছে ছয় হাজার আটশো।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে আপনি বিশ পার্সেন্টের উপরে ছাড় দেবো আপনার পাঁচ হাজার তিনশো টাকা, একদম অফার রেট।
পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, পাঁচ হাজার তিনশো, এটা সেম প্রাইজের।
বাহ, সেম প্রাইস। ইপিকটা না ক্যাপ্টেন?
না, এটা হচ্ছেন ক্যাপ্টেন আর ভিক্টোরিয়া, এই যে একই প্রাইস পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, বাহ, পাঁচ হাজার তিনশো টাকা করে।
হ্যাঁ, এটাও সেম প্রাইস পাঁচ হাজার তিনশো।
বাহ, আরএফএল তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকতেছে?
এটা কালার অ্যাক্সেসরিজের পঞ্চাশ বছর গ্যারান্টি আছে।
পঞ্চাশ বছর। বাহ, খুব সুন্দর।
হুম, এইটার উপরের গ্রেডে যারা মনে করেন যে সাত সাড়ে সাত আটের মধ্যে চায় না, এই যে এইটা নিতে পারেন, cosmic super door.
হ্যাঁ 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 আচ্ছা, Cosmic super, বাহ,
Cosmic super door অনেক সুন্দর, এটার মধ্যে চারটা ডিজাইন আছে ভাই।
ওকে,
একটা ভিডিওতে সব ডিজাইন দিয়েছে, জাস্ট একটা করে মাল দেখাতেছি।
হ্যাঁ প্লিজ।
এটা প্রাইস পড়বে হচ্ছেন আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে সাত হাজার টাকা।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো, ও ওয়াও, ডায়মন্ড ডোর, সব আরএফএল দেখাইতেছি দর্শক।
এই যে একটা আছে, এটাও সাড়ে সাত হাজার টাকা, ডায়মন্ড ডোর। হ্যাঁ, আর ফেলে এটা সাড়ে সাত হাজার টাকা এগুলো।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো ডিজাইন অনেক অসংখ্য।
এটার এটার উপরে গ্রেড যারা মনে করেন সবচেয়ে হাই কোয়ালিটি চায় তারা হচ্ছেন কসমিক ডোর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেন এগুলো কসমিক ডোরের আপনার পাঁচটা ডিজাইন আছে, ছয়টা ডিজাইন আছে।
আরএফএল এর
এই যে এই ডিজাইনটা ভাই এক প্রকার ভাইরালই হয়ে গেছে।
একদম ভাই, এই ডিজাইনটা এক প্রকার ভাইরাল না ভাই, এই ডিজাইনটা আপনার ভাইরাল একদম পুরা, এটা খুব ভালো চলছে।
এই ডিজাইনটা খুব, হ্যাঁ এই ডিজাইনটা খুবই ভালো চলতেছে। এটা সাত ফিট বাই আড়াই ফিট, এটা পড়বে হচ্ছেন নয় হাজার তিনশো টাকায় কসমিক। যতগুলো কালার নেন, এই একটা কালার আছে, এই একটা আছে, এই একটা আছে, এই যে কমন্ডো এই একটা কালার আছে, নয় হাজার তিনশো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নয় হাজার তিনশো।
এটা সাত ফিট বাই সাড়ে তিন ফিট যদি নেন, এটা এগারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা
ছ তিন ফিট অর্থাৎ উনচল্লিশ ইঞ্চি নিলে পড়বে হচ্ছে দশ হাজার সাতশো টাকা। আর এটা হবে সাত ফিট বাই আড়াই ফিট, এটা নয় হাজার তিনশো, তিন ফিট নিলে দশ হাজার টাকা।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই।
এটা সাত ফিট বাই আড়াই ফিট, এটা নয় হাজার তিনশো, এটা তিন ফুট হয় না, এটা তিন ফুট হয় না, নয় হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তিন ফুট, সাড়ে তিন ফুট, ছ তিন সব হয়।
বাহ,
আড়াই ফুটে পড়বে আপনার নয় হাজার তিনশো, তিন ফুটে পড়বে দশ হাজার টাকা, আর সাড়ে তিন ফুট নিলে আপনার পড়বে হচ্ছেন এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই।
এটা সেম সবচাইতে ভাইরাল ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা সেম প্রাইসে তিন ফুট নয় হাজার তিন দশ হাজার টাকা, আড়াই ফুট নয় হাজার তিনশো টাকা, এগারো হাজার টাকা হচ্ছেন আপনার।
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার হাতল আর অ্যাক্সেসরিজ গুলিও তো দেখার মতো ভাই, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুব সুন্দর,
হুম হুম এটা অনেক ইউনিক, যা কোনো কোম্পানিতে নাই। আর এটা এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং চারটা বড় বড় কাঠের কবজা।
হান্ড্রেড পার্সেন্ট। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এগুলি তো দেখালেন আরএফএল, আর কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এটা একটু এখন একটু ইউনাইটেড একটা মাল এগুলো দেখাই। এটা United company, United company crafted door, এগুলো হচ্ছেন সবচাইতে হেভি ভাই।
ও wow, বাহ,
ডিসেম্বর উপলক্ষে প্রত্যেকটা কোম্পানির ছাড়, কারণ আমাদের এখন হচ্ছেন বাৎসরিক টার্গেট করা হচ্ছেন মূল নিয়ত।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, আপনি এই একটা মালে এগুলো আপনার সাড়ে সাত হাজার টাকা পড়বে ক্রাফটেড।
আচ্ছা, খুবই সুন্দর ভাই একটা ডিজাইন, বাহ,
এই ক্রাফটেড দেখেন ডিজাইন আছে, দেখেন এই একটা আছে, এই যে একটা আছে, এগুলো আছে, এই যে দেখেন, এই যে একটা সুন্দর একটা নতুন মাল আছে সাদা, যারা অনেকে সাদা মধ্যে চায় এই মালটা দিতে পারে।
আচ্ছা, সাদা একদম। হ্যাঁ, আচ্ছা, সাদা তো অনেক সময় হচ্ছে গিয়ে ভাই ময়লা হয়ে যায়, ময়লা হবে না তো এটা আবার?
এগুলো সাড়ে সাত। ভাই সাদা জিনিসের যত্ন না রাখলে ময়লা হবে ভাই, এটা আপনি নিজের ব্যবহারের মধ্যে দেখতে ইয়া করে দেবে, মুছে চকচক করে রাখতে হবে।
আচ্ছা, কিন্তু এটা একটু যত্ন করে, আচ্ছা আচ্ছা, মুছে রাখলে ইনশাল্লাহ পরিষ্কার থাকবে তো।
সাদা জিনিসে একটু হালকা দাগ করলে একটু দেখা যায়, কিন্তু আপনি এটা আপনার নিজের নিজ দায়িত্বে ইয়া করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর ভাই।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো
ওয়াও, বাহ, খুবই সুন্দর। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো সাড়ে সাত হাজার টাকা। আর একটা হচ্ছে হচ্ছেন কাঠ প্লাস্টিক মিক্স, এটা হচ্ছেন ডাব্লিউপিসি দরজা বলে।
এ ভাই, এই দরজাগুলি খুব ভালো চলে ভাই, ডাব্লিউপিসি।
আচ্ছা, এটার বিষয় পরে বলে, আগে এনপলি দরজাগুলো দেখাই আপনাকে।
হ্যাঁ প্লিজ এন পলিগুলি একটু দেখতে চাই।
এনপলি যদি নিচ্ছেন, এই যেগুলো আছে এগুলো হচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ।
এই একটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা করে,
ও ওয়াও ওয়াও, এন পলির দরজা তো আরো সুন্দর ভাই, মাশাআল্লাহ।
এগুলো এনপলি। আরো ডিজাইন আছে ভাই, ভিতরে অনেক দেখাতে পারতেছি না, আপনার ভিডিও বড় হয়ে যাবে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে এখন এগুলো দেখাই আপনি গেছেন ডাব্লিউপিসি, যেটা কাঠ প্লাস্টিক মিক্স,
কাঠ প্লাস্টিক মিক্স, বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই। এরকম কতগুলি ডিজাইন আছে?
এটার মধ্যে আরো প্রায় দশ বারোটা ডিজাইন আছে, বারো চোদ্দটা ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনি যে ডিজাইন চান এটা নিতে পারবেন।
বাহ, খুবই সুন্দর ভাই, নিতে পারবে, খুবই সুন্দর ভাই।
জি জি জি।
এটা কিরকম প্রাইস রাখতেছেন আর কত ফিট বাই কত ফিট?
এটা সাত ফিট বাই আড়াই ফিট, এটার প্রাইস পড়তেছে এইভাবে যেভাবে আছে তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
জি জি।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এটা এটা ভাই আপনার বিল্ডিং গ্যারান্টি, যতদিন ইট আছে ততদিন আর দরজা লাগবে।
বিল্ডিং গ্যারান্টি। বাহ, খুব সুন্দর ভাই।
এটা আর এফ এল এরটা, হ্যাঁ আর এফ এল এরটা কাঠ প্লাস্টিক মিক্স লেকার করা, লেকার করা, এটা আপনার পড়তেছে সতেরো হাজার টাকা।
আচ্ছা, ও ওয়াও, সতেরো হাজার টাকা। আচ্ছা
আর এটার আপনার হ্যান্ডেল লক দিয়ে পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর হ্যাঁ, আচ্ছা, দশ হাজার টাকা করে।
এটা আছে সাত ফিট বাই আড়াই ফিট, এটা উডি স্মার্টটা বলা হয়, এগুলো দশ হাজার টাকা করে পড়বে। জি জি,
এগুলি মোটামুটি এক কথায় বলতে পারি লাইফ গ্যারান্টি।
Life guarantee.
বাহ, খুব সুন্দর।
তারপরে আছে ইউনাইটেডের দেখেন যে একটু প্লাস্টিকের, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে, এগুলো হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, ইউনাইটেডেরও আছে ক্রাউন।
এই দেন এটা নতুন মাল আসছে ভাই, এই মালটা নতুন আসছে।
ও ওয়াও ওয়াও, নতুন নতুন, বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই।
এই একটা মাল আসছে নতুন,
ইউনাইটেডের আসলেই ডিজাইন খুব সুন্দর।
এই যে একটা সুপার বোর্ড কোম্পানির, এটা পাঁচ হাজার টাকা।
ও ওয়াও, এটা পাঁচ হাজার।
এটা মোস্তফা কোম্পানি, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও মাই গড,
ভাই আরো অনেক কোম্পানি মাল আছে, এত তো দেখানো সম্ভব নয়।
একদম ভাই, অনেক অনেক।
আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে সমস্ত ডিজাইন পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা মামুন ভাই, আপনার এখান থেকে তো রিসেন্টলি কোথায় কোথায় মাল পাঠাইছেন আপনি?
ভাই মাল তো অনেকটি পাঠাইছি।
হ্যাঁ,
এই গতকালকে এই যে কানাডা প্রবাসী ভাই হচ্ছেন, এই যে আসসালামু আলাইকুম ভাই, দরজা পাওয়া গেছে গতকালকের কথা। হ্যাঁ, উনি অর্ডার করছিল হচ্ছেন, উনি কানাডা প্রবাসী, কানাডা প্রবাসী এক লাখ তেত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, উনি ব্যাংকে জমা দিয়ে দিয়েছে, দেখেন ওই ছাব্বিশ তারিখেই, তেইশ তারিখে, ইয়া চব্বিশ তারিখেই এক লাখ তেত্রিশ হাজার, এই দেখেন একটু জুম করে দেখেন, এক লাখ তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম ভাই, হ্যাঁ,
এই যে যে গঙ্গা ফাউন্ড্রি লিমিটেড, মানে আরএফএল এর অ্যাকাউন্টের নাম আল আরাফা ইসলামী ব্যাংকে দিয়ে দিছে, টাকা দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে গতকালকে মনে হয় ওনার কাছে সময় হয়েছিল আপনার দশ বারো দিন, ওনার টাইম টু টাইম মাল পেয়ে গেছে।
আচ্ছা, মাল পেয়ে গেছে।
জি,
আচ্ছা মামুন ভাই, আরেকটা জিনিস একটু জানতে চাই, সেটা হচ্ছে গিয়ে অনেকে হচ্ছে গিয়ে টাকা পয়সার বিষয়ে একটু ঝামেলার মধ্যে পড়াইতে পারে, সেই ক্ষেত্রে কত স্বচ্ছভাবে আপনি হচ্ছে গিয়ে মাল দিচ্ছেন?
আপনি কোম্পানির গাড়িতে যদি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা কোম্পানির ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এটা অ্যামাউন্ট মিললে যদি আপনার পঞ্চাশ হাজার টাকা অ্যামাউন্ট হয় কোম্পানি গাড়িতে ডেলিভারি পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কোম্পানির গাড়িতে ডেলিভারি দেওয়া যাবে।
আর যদি আপনি ইয়ে নেন যে আমি কুরিয়ারে নিব, কন্ডিশনে নিব, শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করলে মাল যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি।
খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এই জিনিসগুলি আসলে ইম্পর্টেন্ট, কারণ এখনকার দিনে ভাই অনেক ধরনের প্রতারণার শিকার হইতেছে। মামুন ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা আমাদের ঠিকানাটা বলি, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে showroom, Nawab tower, Nawab stone tower,
আচ্ছা, নোয়াব tower. আচ্ছা, Shahriar enterprise আপনার হচ্ছে দোকানের নাম। মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন, যেটাতে imo WhatsApp আছে।
zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারটায় ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আপনারা অবশ্যই যে কোনোভাবে মানে প্লাস্টিক দরজা, কাঠের দরজা বা হচ্ছে গিয়ে আপনার গ্লাস দরজা, তাদের জন্য হচ্ছে গিয়ে প্রতিষ্ঠানটা এসে দেখে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।